হাই, সবাই ভালো আছো? আমি তো খুব ভালো আছি। দেখো, আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম, আমার মেয়ে মাংস খেতে চেয়েছে। তো দেখো বাজার থেকে রসুন, আদা, আলু, তেল সব নিয়ে আসলাম। তো দেখো মাংস নিয়ে আসছি, মাংসটা এখন বানাবো, সেই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো পেঁয়াজ আলু কেটে রেডি করে নিলাম। মশলাটা বাটবো এখন, বেটে রেডি করে নেব। আমাদের তো মিক্স নেই, তাই আমরা শিলপাটার মধ্যে মশলাটা বেটে নিই। দেখো কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা গরম জল দিয়ে একটু ধুতে হয়। তারপর একটু গরম জল এক্সট্রা করে রেখে দিয়েছি, যাতে মাংস তরকারি হওয়ার পরে পরে আমরা ঠান্ডা জলের বদলে গরম জলটা দিতে পারি, তাহলে মাংস তরকারিটা ভালো হবে। তবে দেখতেই পাচ্ছ মাংসের মধ্যে সব মশলাপাতি একবারে দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে দিলাম, তার আগে তো লবণ দিতে দেখলেই সবাই। একটু নাড়াচাড়া করে নিলাম, আর একটু মশলা দিলাম। আজকের মাংস রান্না দেরি হবে দেখে বেশি মশলা বাটি নেই, হালকা অল্প মশলা এবং গুঁড়া মশলা দিয়ে রান্নাটা করছি, কারণ আমার মেয়ের প্রচুর খিদা পেয়েছে। দেখো যখন মেয়ের খিদে পায় না তখন মানে কোনো কিছু কীভাবে তাড়াতাড়ি করা যায়। দেখো আমার মেয়ের খেলনা বাটি রেডি বানাই দিছি, দেখো চুলা বানিয়ে দিছি, ও রান্না করবে, আমি রান্না করি তাই জন্য ওরও চুলা বানাই দিছি, ও রান্না করবে ওখানটায় বসে। দেখো মাংসটা একটু ঢেকে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে দেব, হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কালারটাও সুন্দর হয়েছে। দেখো আমার মেয়ের জন্য ভাত মাংস তরকারি রেডি করছি। এবং আমি বাজার থেকে দেখো আমার মেয়ের জন্যে প্যান্ট গেঞ্জি নিয়ে এসেছি, কারণ সব পুরনো হয়ে গেছে, তাই জন্য নিয়ে আসলাম। বাজারে যখন গেলাম নিয়ে আসতে হয়, যাতে এই দেখো আমার মেয়ে একা একা আয়নার মধ্যে দেখতেছে, একা একা দেখতেছে যে কীরকম লাগতেছে ওকে গেঞ্জিটা পরে। দেখো পরেও ফেলেছে এবং ভাত খেতে বসে পড়েছে। দেখো একা একা ভাত মেখে খাচ্ছে। ও মোবাইলে কার্টুন দেখবে আর ভাত খাবে, নয়তো কিন্তু ভাত খাবে না। এখন ওকে আমি মোবাইলটা দিয়ে দেবো কার্টুন দেখার জন্য।